আসসালামু আলাইকুম everyone, this is Sourav from Showrove's World. আমার সামনে দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। বড় সাইজের যে ব্যাটারি এটা হলো লিড অ্যাসিড ব্যাটারি, আর একদমই ছোট সাইজের যে ব্যাটারি এটা হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা সর্বাধুনিক প্রযুক্তির। আর এটা হলো অনেক আগের একটা প্রযুক্তি, বাট আমার সামনে এটা হলো হামকো কোম্পানির টল টিউবলার দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, এই যে বড় যেইটা। আর এই যে ছোটো যেইটা এটা হলো lithium iron phosphate battery gear আপের একশো অ্যাম্পিয়ার আওয়ার, আর এটা হলো দুইশো অ্যাম্পিয়ার আওয়ার। তো এই দুইটা ব্যাটারির ভিতরে কম্প্যারিজন ভিডিও আজকে থাকবে। পাশাপাশি হলো কোন ব্যাটারিটা আপনার আসলে এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সাল অথবা দু হাজার ছাব্বিশ সালে এসে নেওয়া উচিত এবং এই ব্যাটারিটার সুবিধা কী এবং অসুবিধা কী, পাশাপাশি এই ব্যাটারিটার সুবিধা এবং অসুবিধা আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি ছোট্ট এই ব্যাটারিটাতে। এটা হলো একশো অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটার ওজন হলো দশ কেজি ছয়শো গ্রাম। এটা একদমই ছোট, বাট এটা মানে একটা কথা আছে যে ছোট মরিচের ঝাল বেশি, সেরকম একটা অবস্থা। এই যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এটার প্রধান যেই গুণ সেটা হলো এটা লাইফ সাইকেল অনেক বেশি, যেটা কিনা লিড অ্যাসিড ব্যাটারিতে নাই। এটা আসলে মানে এর ভিতরে সেল থাকে, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির যে সেল, সেলের গ্রেড অনুযায়ী A category, B category, C category এরকম ক্যাটাগরি অনুযায়ী আসলে এটা লংজিভিটিটা নির্ধারিত হয়ে থাকে। তবে আমার কাছে যেই ব্যাটারিটা আছে আপনারা দেখতে পাচ্ছেন গিয়ার আপের যেই ব্যাটারি, এই যে গিয়ার আপের যেই ব্যাটারিটা, এটা চায়না থেকে গ্রুপ বাইয়ে আসলে বিডি শপ, বাংলাদেশের বিডি শপের মাধ্যমে মানে তারা ফ্যাক্টরি রেটে দিয়েছে, একদমই অর্ধেক দামে আমাদেরকে দিয়েছে, তবে এ ক্যাটাগরি সেল দিয়ে, কারণ ট্রাস্টেড মানুষ এবং হলো যে প্রতিষ্ঠান থেকে আমরা নিয়েছি আমাদের কাছে মনে হয় যে ট্রাস্টেড। তো সে প্রসঙ্গে যাচ্ছি না, কারণ অনেকেই বলবেন যে আমি হয়তো দালালি করছি, বাট এটার বিষয়ে আসি। এটা আমাদেরকে বলা হয়েছে মিনিমাম চার হাজার লাইফ সাইকেল এটা ব্যবহার করা যাবে এইট্টি পার্সেন্ট ডিওডিতে, অর্থাৎ আপনি যদি এটাতে এইট্টি পার্সেন্ট লোডে ব্যবহার করেন সবসময়, তাহলে চার হাজার লাইফ সাইকেল আপনি ব্যবহার করবেন। একবার ফুল চার্জ করবেন হান্ড্রেড পার্সেন্ট, জিরো পার্সেন্ট পার্সেন্টে নিয়ে আসবেন ডিসচার্জ করে, এক লাইফ সাইকেল হবে। এভাবে প্রায় চার হাজার লাইফ সাইকেল আপনি এইট্টি পার্সেন্ট ডিওডিতে যদি ব্যবহার করেন ব্যবহার করতে পারবেন। তারপরেও কী হবে, এটার পারফরমেন্সটা কমে আসবে, বাট নষ্ট হয়ে যাবে না। তবে আপনারা হিসেব করে দেখতে পারেন যে খুব মানে একদমই রাফ ইউজ করলেও দশ বছর প্লাস কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার দ্বিতীয় যে বিষয় সেটা হলো এই ব্যাটারিগুলো মেনটেন্যান্স ফ্রি, অর্থাৎ এই যে লিড অ্যাসিড ব্যাটারিতে যেরকম প্রত্যেক ছয় মাস এক বছর পর পর ওয়াটার যে লেভেল সেটা ঠিক রাখার জন্য পানি দিতে হয়, বাট এই ব্যাটারিগুলো এগুলোতে পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। পাশাপাশি হলো এই ব্যাটারি আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটিস হলো এই যে লিড অ্যাসিড ব্যাটারিতে, লিড অ্যাসিড ব্যাটারিতে যেরকম আপনি যদি এটা দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি, দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হলেও এটাতে যদি আপনি একবারে এর থেকে দুইশো অ্যাম্পিয়ার ডিসচার্জ করে নিতে চান, এটা কিন্তু পারফরমেন্স ড্রপ করবে। বাট লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির ক্ষেত্রে এটা একশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি, এর ভিতরে বিএমএস আছে, বিএমএস এর প্যারামিটার অনুযায়ী এটা থেকে আমি একবারে কন্টিনিউয়াসলি একশো অ্যাম্পিয়ার আওয়ার কিন্তু মানে একশো অ্যাম্পিয়ার এটা ডিসচার্জ আমি করতে পারবো। আবার চার্জের ক্ষেত্রেও এক একটা বিএমএস এর সিস্টেম এক এক রকম। আমাদের যে ব্যাটারি এটা আপনার ম্যাক্সিমাম পঞ্চাশ অ্যাম্পিয়ারে এটাকে চার্জ করতে পারবো, বাট এই যে লিড অ্যাসিড ব্যাটারি এটাকে কিন্তু আমি পঞ্চাশ অ্যাম্পিয়ারে যদি চার্জ করতে যাই সেক্ষেত্রে এটা গরম হয়ে যাবে, পাশাপাশি এটা সেলগুলো নষ্ট হয়ে যাবে। তো এটার অ্যাডভান্টেজ অনেক বেশি, বাট এটার রিসেল ভ্যালুটা কম। এই যে লিড অ্যাসিড ব্যাটারি যেরকম আপনি যদি দেখা গেল দুই বছর তিন বছর চার বছর ব্যবহার করে বিক্রি করতে যান, ওজনে এক দেড়শো টাকার উপরে কেজি এই মুহূর্তে দু হাজার পঁচিশে এসে আপনারা পাবেন, বাট এটার কিন্তু সেই রিসেল ভ্যালুটা অনেক কম। সেক্ষেত্রে এটার একটু হিসেব কেতাব অন্যরকম, বাট এটার যে লংজিভিটি এবং যে পারফরমেন্স সেটার সাথে লিড অ্যাসিড ব্যাটারি কোনো কোম্পানিরই আসলে তুলনা করা ঠিক না। যদিও কোম্পানির লোগোটা আছে, আমি তো কোনো কোম্পানির বদনাম করছি না এখানে, তাই না, জাস্ট কম্পেয়ার করছি। তবে এই যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, এটা একশো অ্যাম্পিয়ারের ব্যাটারি আপনি যদি ফুল একশো মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করেন, সেটা হান্ড্রেড থেকে একদমই নাইনটি সেভেন থেকে নাইনটি নাইন পার্সেন্ট ইফিসিয়েন্ট, অর্থাৎ আপনি সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট এটা ব্যবহার করতে পারবেন, মানে নিঃশেষ করে জিরো পার্সেন্টে নামিয়ে আনতে পারবেন। বাট লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না। এটার একশো অ্যাম্পিয়ারের ভিতরে আমি আটানব্বই অথবা সাতানব্বই অ্যাম্পিয়ার পাবো, বাট এটা দুইশো অ্যাম্পিয়ারের ভিতরে আমি ম্যাক্সিমাম একশো ষাট অ্যাম্পিয়ার পাবো। একশো ষাট অ্যাম্পিয়ার উপরে এটা থেকে আমি ব্যবহার করতে পারবো না। তারপরেও অল্প লোডে, আমার লোড যদি অল্প থাকে সেক্ষেত্রে একশো ষাট অ্যাম্পিয়ার আমি এটা থেকে ব্যবহার করতে পারবো, বাট আমার যদি লোড অধিক থাকে সেক্ষেত্রে একশো থেকে দেড়শো অ্যাম্পিয়ারের ভিতরে আমি এটা ব্যবহার করতে হবে। তারপরে এটা ব্যাটারি লো দিয়ে আসলে শাটডাউন দিয়ে দেবে আপনার যেই ডিভাইসটা চালাবেন। তো এটার অ্যাডভান্স অ্যাডভান্টেজ যেটা বললাম, যেটা আসলে ওয়েট একদমই হালকা, হ্যান্ডি, যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন। এটা লঞ্জিভিটি অনেক বেশি, দশ থেকে বারো বছর ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ চার্জ মানে একদমই হরহামেশাই আপনি ফুল লোডে চার্জ, ফুল লোডে ডিসচার্জ করতে পারবেন। এটাতে অধিক লোড দেওয়ার ক্ষমতা আছে এবং এটা হলো বেশ দীর্ঘস্থায়ী ব্যাটারি। বাট আমরা যদি লিড অ্যাসিড ব্যাটারির কথা চিন্তা করি, এটাতে প্রথম অবস্থাতে ওয়েট অনেক বেশি, কারণ এটা ষাট কেজির উপরে আপনার ওয়েট আছে। আমার যেই হামকোর এইচপিডি টল টিউবলার আইপিএস ব্যাটারি, যেটা দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের, দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের ভিতরে এটা আমার ছয় মাস এক বছর পর পর যদি অধিক ব্যবহার করা হয় সেক্ষেত্রে পানি দেওয়া লাগবে, মেনটেন্যান্স করতে হয়, মোছামুছি ঝামেলা আছে। তারপরে হলো এটা আসলে একশো দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হলেও এটা থেকে আমি পরিপূর্ণভাবে দুইশো অ্যাম্পিয়ার আউটপুট আমি পাই না। আর তারপরে যে সমস্যা সেটা হলো এটা লাইফ সাইকেল খুব কম। এটা মূলত পাঁচশো থেকে সাতশো লাইফ সাইকেল হয়ে থাকে যদি আপনি মানে টোয়েন্টি সি, অর্থাৎ আপনার এটার যে ক্ষমতা সেটা টোয়েন্টি পার্সেন্ট হারে যদি আপনি কন্টিনিউয়াসলি ব্যবহার করেন সেক্ষেত্রে পাঁচশো থেকে সাতশো লাইফ সাইকেল পাবেন। আর যদি দেখা গেল এটা দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, আপনি হলো কন্টিনিউয়াসলি যখন কারেন্ট চলে যাচ্ছে আপনি এটা থেকে একশো অ্যাম্পিয়ার ডিসচার্জ করছেন, তখন কিন্তু এটার যে পারফরমেন্স সেটা ড্রপ করবে। তো এই হলো মোটামুটি বিস্তারিত। এছাড়াও অনেক তথ্য আছে যেগুলো আসলে এই মুহূর্তে দেওয়া সম্ভব না। আর এটা হলো যে আপনার ওয়েট অনেক বেশি আর এটা লংজিভিটিও কম, পক্ষান্তরে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির লংজিভিটি বেশি। তবে এটার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হলো রিসেল ভ্যালুটা খুব ভালো, কারণ এটার ভিতরে সীসা থাকে। এই সীসাগুলো আসলে এটা থেকে আবার রিসাইকেল করে বাংলাদেশেই ব্যাটারি উৎপাদন করা যায়, সেজন্য মোটামুটি ভালো একটা দাম বাংলাদেশে পাওয়া যায়। আর এইটার আসলে এই মুহূর্তে রিসেল ভ্যালু খুব বেশি ভালো না, তবে হয়তো আগামী দশ থেকে বিশ বছরের ভিতরে এটার রিসেল ভ্যালুও খুব ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই হলো ভিডিও। আর আরও একটা বিষয়, এটা খুব ছোটোখাটো কম্প্যাক্ট জায়গাতে হয়ে যায় লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। আর এটা হলো আপনার মানে যে কোনো জায়গাতে বসানোর সুযোগ থাকে না, অথবা এই যে লম্বা লম্বি খাড়াভাবে বসিয়ে রাখতে হয়। বাট এইটা আপনি যেভাবে খুশি এভাবে পারেন, এভাবে পারেন, এভাবে পারেন, মানে এটার ভিতরে তো কোনো মানে লিকুইড জাতীয় কিছু নাই। এটা হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির সেল দিয়ে গঠিত। এটাতে আসলে কোনো অ্যাসিড নাই যে আসলে পড়ে যাওয়া অথবা কাত হয়ে যাওয়া, এক পাশে যাওয়া, এই ধরনের কোনো ভয় আসলে এটাতে নাই। সেজন্য বর্তমান সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে আমাদের উচিত যে আসলে এই যে লিড অ্যাসিড ব্যাটারি, যেটাকে বলা হয় যে পানি ব্যাটারি, সেগুলো পরিহার করে মোটামুটি আসলে আপগ্রেড আপগ্রেড হওয়া উচিত আমাদের, এবং আপডেট ব্যাটারিতে শিফট করা উচিত। কারণ আপনারা যদি পরিবেশের কথাও চিন্তা করেন, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি দীর্ঘস্থায়ী, পাশাপাশি এটার পরিবেশের মানে ক্ষয়ক্ষতি কম, বাট এটা সীসা দিয়ে তৈরি, সেজন্য এটা যখন রিসাইকেল করা হয় সীসা কিন্তু ব্যাপকভাবে, একটা গতদিন প্রতিবেদন দেখলাম যে আমাদের ঢাকা শহরের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শিশু আসলে মানে বুদ্ধি প্রতিবন্ধী হচ্ছে, তার একটাই কারণ সেটা সেটা হলো সীসা দূষণ। আর সেজন্য আমরা সীসা দূষণ রোধ করতে হলেও যে মানে লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ যেই পানি ব্যাটারি, এগুলো পরিহার করে আপডেট ব্যাটারি, যেরকম লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি হতে পারে, লিথিয়াম আয়ন ব্যাটারি হতে পারে, লিথিয়াম টাইটানিয়াম ব্যাটারি হতে পারে, আপডেট এই ব্যাটারিগুলোতে শিফট করা আমাদের উচিত। ধন্যবাদ সবাইকে।